ছাত্র নেতৃত্ব, আমাকে এখানে যে পরিচয়টা তুলে ধরা হলো, আমার যে পরিচয়টা সেটা হচ্ছে শিক্ষক পরিচয়। এটা ছাত্রদের মধ্যেতে এই পরিচয়টা পেলে নিজের খুব ভালো লাগে জীবনের এই শেষ প্রান্তে এসে। আমার রাজনৈতিক হাতে খড়িও এই এসএফআই, এই যে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই স্লোগান যুক্ত যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগই হচ্ছে আমরা যখন ছাত্র ছিলাম, আমি ছিয়াত্তর সালে রাজ কলেজেতে ভর্তি হয়েছিলাম, সাতাত্তর সালে সরকার পরিবর্তন হয়, আমরা তখন আমাদের কলেজেতে সেই সময়তে যে ছাত্র রাজনীতি ছিল, তখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির যে আবর্জনা দূর করবারই আমাদের ছিল সংকল্প। আমরা সময়ে পরীক্ষা হতো না, টুকে পাশ করা ইত্যাদি, সত্তরের দশকের যে কালা দিনগুলোর কথা তোমরা হয়তো।
হচ্ছে সেই সরকার দেখতে পাচ্ছি বামপন্থীরা তাদের ইশতেহার প্রকাশ করেছে, সেই ইশতেহারে বলেছে জিডিপি ছয় শতাংশ ব্যয় বরাদ্দ তারা করবে তারা যদি পার্লামেন্টে শক্তিশালী হয়। আর যে সরকার আজকে পরিচালিত হচ্ছে সেই সরকার আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ কমাচ্ছে, আজকে তুইকে এমনভাবে পরিচালিত করছে আজকে যেখানে কথা বলার মানুষ নেই। আমরা চাই তাই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলার মানুষ। তাই আপনাদের কাছে আবেদন করতে চাই, আগামী তেরোই মে আমাদের এই এলাকার বামফ্রন্ট মনোনীত প্রার্থী এবং আমাদের শিক্ষক কমরেড সুকৃতি ঘোষালকে আপনারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
আমরা শুধু মানুষকে বলতে চাই যে যদি আগামী প্রজন্মকে বাঁচাতে হয়, আমাদের আপিল প্রত্যেকটা ছাত্র সমাজের মানুষকে এবং তাদের অভিভাবক এবং প্রত্যেকটা মানুষকে যারা আপনারা শুনতে পাচ্ছেন, যদি আগামী প্রজন্মকে বাঁচাতে হয় তাহলে শিক্ষাকে বাঁচাতে হবে, এবং শিক্ষাকে যদি বাঁচাতে হয় তাহলে আমাদের প্রফেসরকে সংসদ বানিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে, যাতে তাদের যাতে তার মাধ্যম দিয়ে স্বচ্ছ শিক্ষার কথা আমরা পার্লামেন্টের মধ্যে বলতে পারি, যাতে প্রত্যেক দিন ছাত্রছাত্রীদের যে স্কলারশিপকে কেড়ে নেওয়া হচ্ছে, প্রত্যেক দিন যে ঘাটতি আমরা দেখছি বাজেটের মধ্যে করা হচ্ছে শিক্ষা প্রাঙ্গণের মধ্যে, তা নিয়ে যদি কথা বলতে হয়, আমাদের সবার যাতে চাকরির কথা যদি সামনের সারি থেকে রাখতে হয় তাহলে আমাদের যে বামফ্রন্ট মনোনীত প্রার্থী কমরেড সুকৃতি ঘোষালকে সংসদে পাঠাতে হবে, যাতে আমার আর আপনার প্রশ্ন, যাতে প্রত্যেক দিন আমাদের যে অধিকারের প্রশ্ন, ছাত্র সমাজের যে অধিকারের প্রশ্ন, আমাদের যে চাকরির দাবি, সেই চাকরির দাবি নিয়ে তিনি কথা রাখতে পারেন। যাতে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.